প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে কি কখনো এমন হয়েছে যে আপনি হাঁটছেন, হঠাৎ মনে হলো কেউ আপনার পিছনে হাঁটছে, অথবা আপনি একা বসে আছেন, মনে হচ্ছে আপনার আশেপাশে কেউ আছে, তবে আপনি কাউকেই দেখতে পাচ্ছেন না? এমনটা অনুভব করা কি হতে পারে সেটা আপনি নিশ্চয়ই জানেন, তবে গুরুত্ব দিচ্ছেন না। নিজের বড় ক্ষতি হবার আগে ভিডিওটি দেখুন আর সতর্ক হন। জিনের এই রহস্য কাহিনী জেনে নিন এই ভিডিওতে। আর আপনি যদি কখনো এমনটা অনুভব করেন তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার অনুভূতি লিখে যান। আদম আলাইহিসসালামের আগে জিনদের সৃষ্টি হয়েছিল। তাদের মধ্যে ইবলিস ছিল একজন জিন, যে ইবাদতের অনেক উচ্চ স্থানে উঠেছিল, কিন্তু আদম আলাইহিসসালামকে সিজদা না করায় সে অভিশপ্ত হয়। জিন নামে কিছু একটা আছে, অদৃশ্য শক্তি, যা আমরা দেখতে পাই না তবে অনুভব করি। আল্লাহ বলেন, আমি জিন এবং মানুষকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। জিন অদৃশ্য হলেও তারা বাস্তব, আর তাদের বিচার হবে কিয়ামতের দিনে। তাই সাবধান হন জিনের ধোঁকা থেকে, আর ফিরে এসো আল্লাহর ইবাদতে। জিন হলো আগুনের শিখা থেকে সৃষ্টি। তারা আমাদের মতো বুদ্ধিমান, ইচ্ছা শক্তি সম্পন্ন এবং স্বাধীন জাতি, তবে তারা অদৃশ্য, আমাদের চোখে দেখা যায় না। জিন ও মানুষের মূল পার্থক্য: মানুষ মাটি দিয়ে সৃষ্টি, জিন আগুন থেকে। মানুষ দৃশ্যমান, কিন্তু জিন অদৃশ্য। উভয়ের মাঝে বিবেক, বিচার শক্তি ও ইবাদতের দায়িত্ব আছে। জিনদের মধ্যে কেউ ডানাওয়ালা, কেউ সাপের রূপ, কেউ ঘুরে বেড়ায়, কেউ ভালো মুসলিম জিন, কেউ খারাপ শয়তান, কেউ ইবাদত করে, আবার কেউ মানুষের বিপথে চলায়। জিনদের সাথে মানুষের সম্পর্ক কিভাবে জড়ায় জানেন? কালো জাদু বা তাবিজের মাধ্যমে। যখন কাউকে যখন কাউকে কালো জাদু বা তাবিজ করা হয়, তখন এই শয়তান দুষ্ট জিনদেরকে আহ্বান করা হয় এবং তাদেরকে সেই পথে পরিচালিত করা হয়। কেউ কেউ গায়েবের খবরও জানতে চায়, তখন সাহায্য নেয়। এটি হারাম। জিনদের মূল বসবাস জঙ্গলের নির্জন স্থানে। জিন থেকে বাঁচতে চাইলে নিয়মিত নামাজ আদায় করুন। প্রতিদিন সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, সূরা ফালাক ও নাস। ঘুমানোর আগে বিসমিল্লাহ বলে দরজা জানলা বন্ধ করে ঘুমান। সন্দেহজনক স্থানে গেলে আয়াতুল কুরসি পড়ে শরীর বন্ধক দিয়ে নিন। ইনশাআল্লাহ জিন আপনার কাছেও আসতে পারবে না।
জিন আমাদের শত্রু নয়, যদি আমরা আল্লাহর পথে থাকি। তবে দুনিয়ায় পরীক্ষায় তারা আসে শয়তানের সহচর হয়ে। সতর্ক থাকুন, গায়েব নিয়ে বাড়াবাড়ি করবেন না। আপনার কখনো জিন বা অদৃশ্য কোনো অভিজ্ঞতা হয়েছে কি? কমেন্ট করে জানান। এমন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন।